সময় এখানে অতিবাহিত করতেছি, ওয়াজ তো করবো হিসাবে, ঠিকই। আমার মহব্বতে বা বেলাল হুজুরের মহব্বতে আপনারা এখানে আসেন নাই, আসছেন এমন একজন ব্যক্তি আমাদের মাঝে আসতেছে যিনি এ দেশের নাস্তিক মোরতাদের আতঙ্ক, যিনি রাজপথের সাহসিক সৈনিক, আপোষহীন জননেতা, আমিরে শরীয়ত, আমিরে মারফত, আল্লামা আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম পীর সাহেব, পীর সাহেব নারীর সাথে পীর সাহেব। তো হুজুর আসতেছে কিছুক্ষণের মধ্যে আল্লাহর ওলি আমাদের সামনে। হুজুরে এত বিজি যে দৈনিক দুইটা তিনটা প্রোগ্রামে কথা কইতে হয়, লোকেরা সবাই চায় হুজুরে আইসা খালি হারায় যায়, হুজুরে খালি একটু দোয়াটা করে, এরকম একটা প্রোগ্রামের অভাব আছে যে হুজুর যাই বালা হুজুরে খালি দোয়াটা করে দেয়। কথা ঠিক নেই? হুজুরে ওয়াজ করা লাগবো, এত খেয়া এন না, হুজুর ওয়াজ করবো। একটা মাঠ আছে সারা বাংলাদেশে, সেই মাঠটার নাম জানি কি? এন ওয়াজ করবো না, এন আমার মাথাটা গরম হয়ে গেছে গত বছর আগের বছর দেড়টা ঘন্টা হুজুরের শুধু হাদিসের রূপে না, আলেম দেখছি বহুত আলেম, এত ভাগা মার্কা আলেম, এত তুখার আলেম আমার জীবনে আমি দেখি নাই। যেহেতু আমি ছিয়ানব্বই পঁচানব্বইতে ওয়াজ করি, আমি পীর হুজুর এই ভাইয়ের আমার মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহের সাথে অনেক জায়গা সফর করছি, কিন্তু এখানে বহু উলামায়ে কেরাম বাংলার কবি এত শক্ত আলেম বাংলাদেশে খুব কম আছে। তো উনি আইতেছে, আলোচনা উনি করবে, আর মধুর আলোচনা, মন খুললা ফেট ভরে যদি ওয়াজ শুনতে চান তাহলে সারা বাংলাদেশের একটা ময়দান আছে, যে ময়দানে গেলে একটা মানুষের জিন্দিগির মোড় পরিবর্তন হয়ে যায়। যেখানে গেলে বিড়ির প্যাকেট ফালাই দিয়া মেসপা কাতল হয়, যেখানে গেলে খাড়ো জামাটা ফালাই দিয়া একটা নতুন জামা গায়ে দেয়, যেখানে গেলে মাথাতে একটা ভাগি দিয়া বৈশা বৈশা জিকির করে, এরকম একটা ময়দান আছে, আছে না? নাম জানি কি? অগ্রহায়ণ ফাল্গুন মাস আসলে সারা বাংলাদেশে একটা পূবের বাতাস আসে। এই বাতাসটা শুরু হয়ে গেলে মুজাহিদদের মধ্যে ফিরবে, এর মধ্যে একটা আরেকটা লোকের দেখা হয় বাজারে, কেউ ভাই যাইতেন না, আল্লাহ যদি নেয়, ঠিক নেই? কেউ ভাই আপনাকে লোক ভাড়া করছেন? করছি।
কয় হারাবত এগারো। আরে বাবা, এইভাবে সারা বাংলাদেশের একটা গর্ব রেডিও যাইতেছে মানুষ, কথা ঠিক নেই? যেই ময়দানে যাওয়ার পরে একটা মানুষের জিন্দিগির মোড় পরিবর্তন হয়, ঠিক নেই? কে যাবি রে আইরে চলে, কে যাবি রে আইরে চলে chormonai ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। কে যাবি রে আইরে চলে, কে যাবি রে আইরে চলে, কে যাবি রে আইরে চলে chormonai ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। তাই কি চুরি নাই রে সাতায়, গরু ছাগল যায় না হেতা। ডাল খিচুড়ি নাই রে সাতায়, গরু ছাগল যায় না হেতায়। আরে নিজের খাবার নিজে খায় রে, নিজের খাবার নিজে খায় রে, তবু লোক জায়গা পায় না ময়দানে, জীবনের মূল ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। হুজুর কেবলার বয়ান শুনে কি মজা যে লাগে প্রাণে, ঠিক আছে? হুজুর কেবলার বয়ান শুনে কি মজা যে লাগে প্রাণে। কত পাগল না খাইয়া, কত পাগল, কত পাগল না খাইয়া ঘুরতে আছে ময়দানে। এমনও পাগল আছে তিন দিনের মধ্যে পানি ছাড়া আর কিছু খায় না। জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। কে যাবি রে আইরে চলে, কে যাবি রে আইরে চলে chormonai ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। তিন দিনের বয়ানের পরে শেষ মোনাজাত যখন ধরে, হাসরের আলামত দেখতে পাবি রে। হাসরের হাসরের আলামত যখন আখিরি মোনাজাত, লঞ্চলায় কান্দে, সুকানিও কান্দে, সারেও কান্দে, সুকানিও কান্দে, ডাব বেচে কান্দে, আম বেচে কান্দে, গ্যালারি বেচে এই বেড়ায় কান্দে, নৌকার বাতিও কান্দে, মাছগুলিও পুকুরের কান্দে। তিন দিনের বয়ানের পরে শেষ মোনাজাত যখন ধরে, হাসরের আলামত দেখতে পাবি রে, হাসরের আলামত দেখতে পাবি, দেখবি তখন নয়নে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। কে যাবি রে আইরে চলে, কে যাবি রে আইরে চলে chormonai ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। একটা লোক আগে বেনমাজি ছিল, মাশাআল্লাহ এক বছর chormonai গেল, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, ও গরু চোর।
দিয়ে কয় কি, ওই মামু যেইভাবে গরু বাইরে বান্ধা দিতে, আমার সাথে একবার সব বনাসের ধরেছে, কেন পাইলে গরু লয়ে যাবো। কিন্তু আল্লাহ শেষ মোনাজাতের পরে তার একটা লম্বা জামা, একটা ফাঁকি মন পর্যন্ত হালকা দিকে হাজির হয়েছে। তো সেই ময়দানের অত্যন্ত প্রহরী এদেশের নাস্তিক মোর্তাদের আতঙ্ক দেখলেই যাদের পাতলা পায়খানা শুরু হয়। হিসাব সর্বনা আইতেছে। আমি একটু পরে কথাটা বলতেছি, সমস্যা হইতেছে। এখানে আমি যে আয়াতটা পড়ছি সে আয়াতের থেকে একটু কথা বলবো। আল্লাহ পুরা কোরআন শরীফের হাজার হাজার লক্ষ লক্ষ আয়াত, এর মধ্যে আমি একটা শব্দ তেলাওয়াত করছি, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ কইছে আমার ধরা বড়, ধরা বড়। আল্লাহ কইছে আমার ধরা বড়, আমার ধরা বড় শক্ত ধরা। আল্লাহ কইছে ফাল ফারিস্তা, ঠিকই ফাল ফারিস্তা, পালাইবার জায়গা পাবি না, বেশি ফাল ফারিস্তা, পালাইবার জায়গা পাবি না। ঠিকই ফাল ফারিস্তা, পালাইবার জায়গা পাচ্ছি না। কার গায়ে আত্ম সৎ মানুষ চিনস নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওদের কোনো ভয় নাই, ভীতি নাই, চিন্তা নাই, ভাবনা নাই। যারা আল্লাহর পথে আল্লাহর পথে চলে। অমিয়া বাংলার জমিনের মধ্যে বিশ্বাস chormonai ছোতার মধ্যে ঘুষি দিয়া রক্তগুলি পড়ছে, সেই রক্তগুলি ফেসবুকে দিকে কান্না দিচ্ছি। হুজুরের জুতা সোজা করার জন্য কত আলিম ঘুরে হুজুরের গায়ে আঘাত করছে। সাথে সাথে বিকালবেলা সাথে সাথে বিকালবেলা বুঝাই কমিটির সাথে বললাম যে এই হুজুরের দুই ফুটা রক্তেই বাংলার জমি একদিন স্বাধীন হবে। রক্ত বেশি লাগে না, এক বস্তা রক্ত, এক গ্রামও রক্ত, এক ফুটাও রক্ত। হুজুরের এক ফুটা রক্তের বিনিময়ে হুজুর বলছে যে এই দেশ মুক্ত করার আগ পর্যন্ত আমি ঘরে যাব না। অমিয়া আল্লাহর অলিদের গায়ে হাত তোলা আল্লাহ খুশি হয় না বেজার হয়? দেখেন আল্লাহ কিভাবে ধ্বংস করে দিচ্ছে। সাতচল্লিশ মিনিট সময় মোরগার লান থুইয়া গেছে, খাইয়া গেছে। অসুবিধা হচ্ছে আপনার ঘর সামনে সামনে আপনারা আল্লাহর সামনে জি সামনে, আলহামদুলিল্লাহ, সামনে সামনে আগান। যেহেতু আমার ডাইনে ভাই খাইতে একটু বেশি কষ্ট হয়, আমি শারীরিকভাবে অসুস্থ, আমাকে একটু সহযোগিতা করবেন। বাকি আছে নেই খেলা ক্যামেরা দিয়ে থাকবেন। আমি বারে বারে সব সুবহানাল্লাহ মুখটা করার ক্ষমতা নাই, যেহেতু আমি এখানে এসে ইনসুলিন লইতে হচ্ছে, ট্যাবলেট খাইতে হচ্ছে প্রেশারের, আমার প্রেশার অনেক বাড়তি থাকে, তা আমি সব দিবস মুখটা করতাম না, কিছু ডাইনাতে কিছু বাম হাতে। ডাইনাতে বাম হাতে বলতে পারেন কেমন ওয়াজ করবেন, মাঝে মাঝে ওয়াজের ফাঁকা এরকম করবি, কারণ আপনি বুঝবেন হুজুরে কইছে সুবহানাল্লাহ কইতাম মাইরা দিতে আরো রে। আবার মাঝে মাঝে দেখবেন আঙ্গুলটা সোজা করছি, তখন আপনি বুঝবেন হুজুরের দিকে গেছে ঠিক না বেঠিক। বসেন ভাইয়ের আমার, অলিদেরকে ভালোবাসে কে? অলিদেরকে ভালোবাসে আল্লাহ। আল্লাহর অলিদের, আল্লাহর অলি উচিত আছিল শেখ হাসিনা সহকারে স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, যোগাযোগ মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, সেতু মন্ত্রী, বিশ্বাস chormonai সরাসরি গিয়া পাও ধরে মাপ চাই নাই। মনে করছে হুজুর হুজুরের ঘুষি দিছে, এটা একটা ব্যাপার হইল, জানে না এটা কোন হুজুর। হুজুরের গুরু আছে, এখন হুজুর এ সেই হুজুর, যেই হুজুরে অ্যারেস্ট করতে গেছে বলে মোটু হুজুর বলছে, বাবা আমাকে অ্যারেস্ট করতে আইছে, আমার কি সমান আনেন না? আনছি। কয় কো, কয় দেন, দেহে দেহে একটা লেখাও কাগজ নেই। যেই হুজুরে অ্যারেস্ট করতে যাইতে বেলা নজর করে দেখে বড় হুজুর ঘুমায় গেছে গাড়ি, ঘুমাই করে স্বপ্নে দেখে উনি একটা জাহাজ হয়ে যাইতেছে হুজুরে অ্যারেস্ট করার জন্য। এরকম সময় একটা স্পিড মোড়াইয়া এটার ঘুষা দিতে ডুববে পানিতে তলে গেছে। সেই হুজুরের বাচ্চা ঠিকই তো। ভাইয়ের আমার, আল্লাহর অলির গায়ে থেকে রক্ত বের করে দিয়ে এই দেশ শান্তি পায় নাই, পাবেও না। অলিদের নেক দোয়ায় ওই হওয়া, অলির বদ দোয়ায় কিন্তু ধ্বংস হয়ে যায়। মিয়া সবার সাথে বেয়াদবি করেন, কিন্তু আল্লাহর অলিদের সাথে বেয়াদবি করেন না। আল্লাহর অলিদের সাথে বেয়াদবি করলে আল্লাহ কুদরতি করে যায়, কষ্ট লাগে। অলিদের নেক দোয়া কারো অভাব থাকবে, মোচন করবে কে? আর এমনি আমরা তো বুঝি না, আল্লাহতে চাই না, তাই সরকারকে ভাত দে, কাপড় দে, নাইলে গদি ছাইরা দে।
না, ভাতের মালিককে, কাপড়ের মালিককে। একটা মানুষ দুনিয়াতে আসার আগে চল্লিশ বছর আগে আল্লাহ তার দুনিয়ার দুনিয়ার জমিনে রিজিক পাঠায়। যখন বিশ্বাস chormonai সংসদে প্রধানমন্ত্রী হবে, চান এমনি চান আজকে একদিন কি শপথ দিতে পারবেন? বাইক দিয়া ভাড়ায় হুমন করুন, কি দল, আমি যে দল, আমার পীর যে দল, এরকম মদিনার দল। তো তুমি হুকুর হুকুর করো আর তোমার প্রায় ঠিক আছে, ঠিক মতানৈক্য নাই, সবাই আমাদের এক প্ল্যাটফর্মে আসতে হবে। আপনি গোয়ালিং করবেন না গোয়ালিং করবেন, নুমাজে গিয়ে করবেন। ভোট পারতে ভোট পারতে ভোট পারতে এত মতানৈক্য মতানৈক্য করবেন আর মরবেন। কথা কি? আমাদের মধ্যে যদি মতানৈক্য থাকে, গাছ খায় মরতে হইব, পাতা পাতা খায় মরতে হইব, বাঘ চোখকে দেওয়া যাইত না। অসুবিধা হইতেছে। বড় সময় কত নো? একটা ওয়াজ আছে কইরালাম, দুই বামন রাস্তা দিয়ে যাইতেছে। বামন চিনে না? কথাটা আলে মোলামা দিয়ে কইলাম না, দুই বামন দিয়েই কইলাম। দুই বামন একদিন রাস্তা দিয়া যাইতেছে। তো হিন্দু ধর্মের খেয়াল হলো, বামন পাইলে যদি খাওয়াইতারি তা আমার সদ্য গোষ্ঠীকে আমার ইয়া দেবো গা, স্বর্গে দেবো গা, আর আমার অভাব অনটন সব শেষ হয়ে যাবো। তো উনি দীর্ঘদিন ধরে মানত করছে দুইটা ব্রাহ্মণ খাওয়াইবে। তো ব্রাহ্মণ যাইতেছে, সামনে গিয়া নম নম নম, ওম শান্তি ওম শান্তি। ব্রাহ্মণ দুইটাকে ব্যাপার দেখি, হ্যাঁ তো পূজা করে কেন কাই নিয়ে কি কয় ওম শান্তি ওম সুদে শান্তি। তাই কইতাছে সুদ বলে শান্তি। সমস্যা বা আমার বাড়ি খানা খাওয়াইতে আমি অনেকদিন ধরে ব্রাহ্মণ বিচারতেছি। তো যা আসো, যারা সফর করে যাচ্ছে নারায়ণগঞ্জ যেতে, এখন সারাদিন আইতে আইতে তো সফর করতে গেছে, খানা খাওয়াইব। ভাই মিয়া, তা আপনারা যখন খানা খাইবেন, অনেক দূরেতে সফর করে যাচ্ছেন, নেন কাপড় চাপড় গোসল করে যান পুকুরেতে। দেখ এক ব্রাহ্মণে পুকুরে গেছে গোসল গোসল করতে, তো আরেক ব্রাহ্মণ ঘর, তো ওনারা দীঘায় হিন্দু বেড়ায় বড় চালাক, চিন্তা ভাবনা করে কই দীঘায় উগে খাওয়া মতো। তা আপনি যাইতেন আর ওই যে গোসল করতে গেছে, উনি বড় ঠাউর না আপনি বড় ঠাউর? হ্যাঁ এটা তো ওদের একটা গরু, এটা কি ঠাউর নি ঠাউর পেলাম আমি।
তাই চুপ করে দিচ্ছি। তো আবার উনি গেছে গোসল করতে, উনি বসছে। তা আবার জিগায়, আপনি বড় ঠাকুর না উনি বড় ঠাকুর? বেটা এইটা ছাগল। তো চমৎকার করছে। উনি দুইটা প্লেটের মধ্যে, এক প্লেটের মধ্যে কতটি পুকুরের থেকে কচুরি, আর একটা পুকুরের মধ্যে কটা কারল পাতা বা আম পাতা দিয়া বা প্লেটের মধ্যে দিয়ে ঢাইকা সামনে হাজির করছে, দস্তর মস্তর দিয়া একদম মামলেট পানি দিয়া হাজির করছে। তো উনি বাসনা আলগাইছে, হাত ধুইছে, দস্তর বইছে। সমস্যা হইতেছে, সবাইতাম কোন সবাই জায়গা আসেনি। আচ্ছা, এখন যেহেতু হুজুরে আইতেছে, আমি ওয়াজ একটা শুরু করছি। এক মিনিট সময় যে ব্যক্তি মাইকটা এক হাত স্টেজের দিকে আসবে আমার দিকে, আল্লাহ আপনারে এক হাজার বছর জান্নাতের দিকে আগুয়াই দিবে। এবার কেন কয় হাজার দেবেন? আমি কই যাবেন না, দেন ঢালা দেন, শোনেন পিছেটা টাকা করে দেন না, হুজুরে আইতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আইতেছে, আইতেছে কিছু, আইতেছে, আইছে, আইছে কিছু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরা আমার এবার দস্তর বিছাই দিছে, প্লেট দিছে, এবার ফ্রেশ পানি দিছে, হাত ধুইছে, বাসন জায়গায় দেখে এক বাসনের মধ্যে কিছু পাতা লতা, কলা পাতা, কাঁঠাল পাতা, আরেকটা আমাদের কচুরি। এই এগুলি কি মানুষে খায়? এগুলি এত দূর আমরা আইছি, তুমি কইছো আমরা খাওয়াইবো মানত করছো, এগুলি কি পাতা লতা আর কচুরি বানা? ফাল বাইরের না। উনি আপনার কইছে ছাগল, তো ছাগলে কাঁঠাল পাতা খায়, আর আমি ওনারে গরু কইছেন, যার খাতিরে এই যে কচুরি দিছি। এইবার বাম না একটা আর তার কানো করে তো আয় তোবা করি, আয় তোবা করি, আর জীবনে কেউ কারো বদনাম করবে না। এই এবছর একটা সুযোগ আইছে, কেউ কারো বদনামি নাই। আপনি দলিল দেবেন না গোয়ালিন দেবেন, খাড়াই আমিন করবেন না গোড়া আমিন করবেন, জায়গা দিয়ে করেন।
ভোট হাত পাকা, হাত পাকা, হাত পাকা, কোনো বন্ধ নয়। একজনে ভোট তো দিবেন, আরো দশজন ভাইয়ের পাও ধরবেন। একটা ভাইয়ের ভোট যদি পাক্কা মাথা বই দিতে পারেন, খোদা না খাস্তা এই ফাঙ্কার উঠিলে এই লোকটা কেয়ামতের মারে জান্নাতি হয়ে যেতে পারে। কথা দিতে বেঠি সমালোচনা ছাড়ান দেন। বাংলাদেশের সংসদ, বাংলাদেশের রাজনীতিক নাফাক হয়ে গেছে, এটা পাস করার জন্য বিশ্বাস chormonai দরকার আছে কি আছে না? আমি সামনে পারলাম না। বাইরে আমার বাইজিদের মুড়িদের মধ্যে দুই দল হয়ে গেছে। এক দলে কয় কি ভিড় ধরলাম, ফিরে দি ব্যবসার করে দোয়া গেছে। আরেক দলে কয় না না, ফিরে এই ব্যবসার নসিহতের জন্য আল্লাহর ওলি ব্যবসার করে দুয়ারও গেছে। বাইরে আমার রাইতের সাতটা আটটা নয়টা বাজে গেছে, ব্যবসার ঘরে কোনো কাস্টমার ঢুকে না। যত কাস্টমার আছে সন্ধ্যার পরের থেকে গিয়ে দেখে হুজুরে বলি যাই খুব চলে পড়ে, গিয়ে দেয় ব্যবসার কাস্টমার দরজার সামনে হুজুরে হুজুরে কে? এ তো হুজুরের জায়গা না, এটা হুজুরের জায়গা না। অনেকে কয় কয় সংসদ পাস করি, এর হুজুরা পারে না। এ মিয়া সূরা ইউসুফের তাফসীর করো। হযরত ইউসুফ আলাইহিস সালাম কইছিল যে আমাকে খাদ্যমন্ত্রী দায়িত্ব না, আমার কাছে দেন। এইটা নিয়ে কিন্তু সেই মিশরের সমালোচনা হয়েছে। এটা একটা ভিনদেশি রাখালের পোলা, সেই বেড়া এই দেশের কে খাদ্যমন্ত্রী আসলে চাই কি অসুবিধা নেই। এবার কথা শেষ, জোরে কেন আল্লাহু আকবার। বাইরে আমার যত কাস্টমার দেয় হুজুরে কে? রাইতের আটটা নয়টা দশটা হয়ে গেছে, ব্যবসার ঘরে কোনো কাস্টমার ঢুকে না। এসে মহিলা ডাক দিয়ে কয়, রে বান্দি, আমার কি বাজারে চাহিদা কমে গেছে নাকি? কয় না। কয় কেন আমার ঘরে আজকাল কাস্টমার আয় না? কাস্টমার বান্দি ডাক দিয়ে কয়, আপনি জানেন না, এমন একজন ব্যক্তি আজকে আপনার ঘরের দরজা বইছে, যে লোকটার চেহারা দেখলে মানুষের জীবনের গুনাহ মাফ হইয়া যায়। এমন একটা ব্যক্তি আপনার ঘরের দরজা বইছে, যে লোকটার চেহারা দেখলে মানুষ কোনোদিন পাপের কাজ করার সাহস পায় না। কয় কে? এই জমানার গাউস, এই জমানার কুতুব, এই জমানার অলি, যাকে শামসুল আরেফিন বলে আখ্যায়িত করে, হযরতে বাইজিদ আপনার ঘরের দরজা খবর লইছেননি? আল্লাহু আকবার।
সবাই কি সবাই কিন্তু সব জায়গা যায় না, ঠিকই? বাংলাদেশে বহু হিসাব আছে, প্রত্যেকে খালি বস্তা তালাশ করতে, রাজনীতি নাই, খালি বস্তা, কোন রাজনীতি নাই, কোন সরকারি দলের মধ্যে কোনো জয়েন নাই, ঠিক আছে? ঠিক। তো পিসাব chormonai নেমে গেছে। একদিন এই দেশ এমন একদিন এ দেশের কাছে কলেমার পতাকা উড়বে। একদিন না একদিন এই দেশ লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। যাই হোক, কথা সংক্ষেপ, যেহেতু কানে কানে খবর হয়ে গেছে, তো কথাটা শেষ করতে না। হ্যাঁ, একটু আগাইতাম জি, জোরে কোন আল্লাহ। কথা অত্যন্ত শর্ট, প্রায় শেষটা ভাঙ্গিয়া ওয়াজটা শেষ করতে এক ঘন্টার কমপক্ষে দরকার, যেহেতু হুজুর চলে আইতাছে, কথা একদম শেষ। তো বেশা মহিলা ডাক দিয়ে হুজুরে এসেছে, তো দান দিয়ে ডাক দিয়ে হুজুর আপনি এন আইছেন কে? আমি এদিকে জানো না, আমি কি পুরুষ না? আমার কি চোর রোগ নাই? আমার পকেটে কি টাকা নাই? বান্দিয়ে কয় লা ইলাহা ইল্লাল্লাহ। কি কয় হুজুরে? যাই হোক, লম্বা চূড়া কথা, আল্লাহর ওলি ঘরে ঢুকার পারমিশন পাইছে দুইশো টাকার বিনিময়। আল্লাহর ওলি ব্যবসা মহিলা আছে সাইজা গুইজা, আল্লাহর ওলি মহিলার দিকে পাইছ টাকা? ক পাইছি। এই মুহূর্তে তুই আমার হয়ে গেছ। এখানে অনেকগুলি ওয়াজ, প্রায় আধা ঘন্টার ওয়াজ কাইটা দিয়ে আমি ওয়াজটা শেষ ফেলেছি। আল্লাহর ওলি ডাক দিয়ে কয় যায় নামাজ বিছাই দিছে, কয় নামাজ পড়তে চাও? মহিলা কয় না, আমি তো নামাজ পড়তাইনি। এই খারাপ, আল্লাহ আকবার বলে তারা দেড় নামাজ হ্যাঁ তোরা দিয়া পড়ায় নিব না। আল্লাহ আকবার বাগিয়া গেলে খুশি। তো মহিলা আল্লাহর ওলির কথায় জানামাজের দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার। বাইজিদ পিছনে বৈশা ভাই ভাই কান্দে হাত দুইটা হাত তুলে দে, হার দেখা আরম্ভ গয়া খের কার দামাজ ওয়াজে নাসু এ নামাজের হি তাওয়াজ কোশে দিয়ে কারদা এ কারে তোরা কালবা হাকারে তোয়াইলে মুস্তফা। মাবুদ অত্যন্ত কষ্ট করে দুইশো টাকার বিনিময়ে তোমার বান্দি যায় নামাজের দ্বারা করাই দিছি। মদিনাওয়ালার খাতিরে তুই তোর বান্দিরে কবুল করে নে। লম্বা চূড়া কথা সংক্ষেপ, আল্লাহর ওলি তো আল্লাহ কবুল করে নিছে। মহিলা পিঠে সেইটার মধ্যে গিয়া কারে জানি দেখ খেলাইছে।
কারে জানি দেখা এইবার মহিলা সেইটা দিয়া ডাক দেয়, তুমি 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 আমি আমি তুমি তুমি। কষ্ট করে দুই একা নামাজ পড়ছে, আল্লাহর ওলি মোনাজাত দিয়ে বের হয়ে যায়। একদম হুজুর কি লিখছে ভাই? জি কথা তো শেষ, সংকেত দেওয়ার পর তো দুই মিনিট নষ্ট হয়ে গেছে। আল্লাহ কবুল করুন। তো বাইজিদ ইসলামের দোয়ার কারণে একটা বেশ্যা মহিলা সেইটার মধ্যে গিয়ে আমার মাওলার দিকে গেলেন, আল্লাহর ওলি হয়ে গেছে। সামনের বাঁকলাম না, যেহেতু মাহফিলটা দিতে একটা কমপ্লেক্সের উদ্যোগে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, একটা কমপ্লেক্স, বৃহত্তর একটা কমপ্লেক্স।